একদম ধন্যবাদ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সোমবার নয় ফেব্রুয়ারি সকাল থেকে নাঙ্গলমোড়া মাদ্রাসা এলাকা থেকে শুরু করে নাঙ্গলমোড়া বাজার পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে এই গণসংযোগ ও প্রচার কার্যক্রম পরিচালনা করেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গণসংযোগকালে উপস্থিত ছিলেন নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ হারুন চৌধুরী, থানা বিএনপির সাবেক সদস্য আলহাজ গাজী মোহাম্মদ মোর্শেদ, উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক এম এ মুমিন, বিএনপি নেতা আজম মেম্বার আলহাজ শফিউল আলম বাবু, আক্তার হোসেন ভুট্টু, গাজী শাহেদুল করিম, আব্দুল হালিম, আব্দুল জলিল শহীদ, লোকমান হাকিম, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ সেকান্দার, গাজী ইকবাল, গাজী আবু নাসের, আলহাজ সৈয়দ মিয়া, আব্দুর রহিম, মোহাম্মদ মজল হক সহ আরও অনেকে। এ সময় নেতাকর্মীরা আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ভোট দিয়ে বিজয়ী করার জন্য এলাকাবাসীর প্রতি আহ্বান জানান।
নাসিরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
রহমান রহিম। আজকে আমরা নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির নেতৃত্বে আমরা গণসংযোগ করেছি। আমরা বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ করেছি এবং নাঙ্গলমোড়া বাজারে সাবেক ওয়ার্ড, এখানে এসে আমাদের নির্বাচনী ক্যাম্প, এখানে আমরা আজকের গণসংযোগ শেষ করেছি। আমরা যথেষ্ট সাড়া পেয়েছি, ভোটারদের ধারে ধারে আমরা গিয়েছি, আমরা যথেষ্ট সাড়া পেয়েছি এবং আমরা আশাবাদী আগামী বারো তারিখ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নাঙ্গলমোড়া তথা Hathazari তে বিপুল ভোটে নির্বাচিত হবেন। ধন্যবাদ।
পাঁচ নম্বর, চার নম্বর, এক নম্বর, তিন নম্বর এই ওয়ার্ডগুলো আমরা গণসংযোগ করে নাঙ্গলমোড়া বাজারে সমাপ্ত করেছি। ধন্যবাদ জানাচ্ছি আমি আজকে যারা আমাদের সাথে এই গণসংযোগে অংশগ্রহণ করেছেন। আজকের এই গণসংযোগে আমাদের সাথে উপস্থিত ছিলেন নাঙ্গলমোড়া ইউনিয়নের টাইমিং করে আমরা সবাই গণসংযোগ করেছি। ইনশাআল্লাহ আমরা বারো তারিখ সবাই আমাদের প্রত্যেকের দায়িত্ব মনে করে আমরা ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে সবাই ধানের শীষকে ভোট দিয়ে এবং ভোট পাহারা দিয়ে সন্ধ্যার সময় আমাদের বিজয় সংবাদ নিয়ে আমরা ভোট কেন্দ্র ত্যাগ করব।
বিএনপির উদ্যোগে আমরা পথসভা সবাই আমাদের সাথে একসাথে আছি। সবাই আমরা ধানের শীষের ধানের শীষের ভোট প্রার্থনা করার জন্য মা বোনদের ঘরে ঘরে আমরা যাচ্ছি। মা বোনকে আগামী বারো তারিখ ভোট দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাই আমরা এই
কোন সে নেতা হেলাল ভাই, কোন সে নেতা হেলাল ভাই।
কোন সে নেতা? হেলাল ভাই। আমার ভাই, তোমার ভাই। হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই।